আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ওয়ার্ল্ডের বিগেস্ট অ্যান্ড লার্জেস্ট ফ্লাওয়ার গার্ডেনের ব্লগ শেয়ার করব, যেই গার্ডেনে প্রতি বছর সেভেন মিলিয়ন গাছ রোপণ করা হয়। চোখ এবং মন জুড়ানো এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী হলাম এই টিউলিপ গার্ডেনে আজকে ঘুরতে আসতে পেরে।
পৃথিবী
পৃথিবী যেন এক টুকরো স্বর্গ, এই গার্ডেনটা দেখলে ঠিক তেমনটাই মনে হয়। এই গার্ডেনটা ভিজিট করতে হলে প্রথমে আমাদেরকে যেতে হবে নেদারল্যান্ড, আর যেহেতু আমি বেলজিয়ামে থাকি, বেলজিয়াম থেকে নেদারল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
এই
আমাদের প্রায় তিন ঘন্টার মতো সময় লেগেছে বেলজিয়াম থেকে নেদারল্যান্ডে পৌঁছাতে। তো আজকে এসেছি আমরা কুখানহফ টিউলিপ গার্ডেন লিসা নেদারল্যান্ড।
এটা
এত সুন্দর, এত সুন্দর সুন্দর ফুল, প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নিদর্শন এই গার্ডেনটিতে। তো প্রতি বছর একটি নির্দিষ্ট সময়ে এই গার্ডেনটি ওপেন করা হয়। Keukenhof Tulip Garden is open from March twenty till eleven May. There is a variety of eight hundred different tulip. Can you imagine eight hundred different tulip?
আমার
আমার মনে হয় এই আটশো রকমের টিউলিপ দেখতে দেখতে আপনার সকাল থেকে সন্ধ্যা এমনিতেই পার হয়ে যাবে। এই গার্ডেনটি ওপেন করা হয় সকাল আটটায় এবং ক্লোজিং টাইম হচ্ছে সন্ধ্যা সাতটায়।
এবং এই
ফ্লাওয়ার গার্ডেনে আসার আগেই আমরা অনলাইনে টিকিট কেটে রেখেছিলাম, আর মাত্র টোয়েন্টি ইউরো হচ্ছে টিকিটের প্রাইস।
আমার
কাছে মনে হয় টিকিটের প্রাইস যদি ফিফটি ইউরো করে থাকতো তাহলে ওয়ার্থ it মনে হতো। এত সুন্দর প্লেস আর এত সুন্দর view, perfect place for capturing photos and videos.
a perfect
এই সামারে যারা ভ্যাকেশনের কথা চিন্তা করছেন তারা কিন্তু অবশ্যই এই প্লেসটাতে যেতে পারেন।
বেসিক
বেসিক্যালি যারা ইউরোপে থাকেন, ওয়ার্ল্ড ট্যুর দেন বা বাংলাদেশে থেকেও বিভিন্ন দেশে ঘুরে বেড়ান, তারা কিন্তু অবশ্যই এই প্লেসটাতে ঘুরতে যেতে পারেন। Must recommended place. প্রতি বছর এখানে অনেক অনেক দেশ থেকে বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমের দেশ থেকে এখানে এই টিউলিপ গার্ডেন দেখতে আসে।
আর আমরা
যেহেতু সানডেতে গিয়েছি, সানডেতে আমাদের এখানে অফ থাকে, তো আমরা যেহেতু এই অফ টাইমে গিয়েছি, এখানে অনেক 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 মানুষ ছিল, অনেক টুরিস্ট ছিল। চেষ্টা করবেন একটু অফ ডেতে না যাওয়ার, একটু কম মানুষ থাকে। বা তারপরেও যদি অফ ডেতেও যান, এখানে অনেক বড় প্লেস, এখানে ঘুরে শেষ করতে পারবেন না, এত জায়গা ঘোরার মতো, এত সুন্দর সুন্দর প্লেস আছে, সুন্দর সুন্দর এবং এত ভ্যারাইটি টিউলিপের, এগুলো দেখে আমার মাথাটা পুরো ঘুরে গেছে যে এত সুন্দর সুন্দর ফুল কিভাবে হয়, এত কালারফুল টিউলিপ ওরা কিভাবে এইখানে রোপণ করে।
এত আর এত জাস্ট
নিজের চোখে না দেখলে একদমই বিশ্বাসযোগ্য নয় যে এত বেশি সুন্দর। আমার মুখের কথা শেষ হয়ে যাবে, বাট এটার সৌন্দর্য আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না।
হয়তোবা এই
এই প্লেসটা আমার কাছে আরো বেশি স্পেশাল মনে হয়েছে, because আমি ফুল অনেক ভালোবাসি। আমার ফুল দেখলে মন ভালো হয়ে যায়, মনটা ফ্রেশ ফ্রেশ লাগে এবং সবকিছুই সুন্দর লাগে। আর যারা আমার মতো ফুল পছন্দ করেন তারা কিন্তু এই প্লেসটাতে অবশ্যই যাবেন। এত রকমের ফুল দেখলে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে।
শুধু
শুধু যে টিউলিপ ফুলই এখানে রোপণ করা হয়েছে তা কিন্তু নয়, আরও অনেক অনেক রকমের ফুলও এখানে রোপণ করা হয়েছে।
দেখেন
আমার হাজব্যান্ড আফসানার ভিডিও করে দিচ্ছে আর আমি এখান থেকে বসে বসে ভিডিও করছি। দেখতে খুব ভালো লাগছিল। আমাকে আশিক অনেক ভিডিও অ্যান্ড ফটোস এগুলো ক্লিক করে দিয়েছে। আজকে মেইনলি আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা সহ আর আমার একটা ফ্রেন্ড আছে আফসানা, আমরা গিয়েছি একটি ইউনিক অ্যান্ড আনফরগেটেবল এক্সপিরিয়েন্স করার জন্য। কিন্তু আপনারা এই প্লেসটাতে ফ্যামিলির সাথেও যেতে পারেন।
আশিক
আশিক অলরেডি নেদারল্যান্ড দুইবার এসেছে এই সেম প্লেসটাতে, বাট আমাকে আর আমার বাচ্চা সহ আবারও আসলো ও। আমাদের প্রথম ভিজিট এইখানে।
বেলে
বেলজিয়ামে তো মোটামুটি আমার অনেক ঘোরা হয়, বাট বেলজিয়ামের বাইরেই প্রথম আমি অন্য কোনো দেশ নেদারল্যান্ডে এসেছি ঘোরার জন্য। আমি যখন এই ভিডিওটা রিলস শেয়ার করেছি তখন আমাকে অনেকেই কমেন্ট করেছে তারাও নাকি এই প্লেসটাতে ঘুরতে এসে অনেক ভালো এক্সপিরিয়েন্স করেছে, অনেক ভালো ফিল করেছে।
খে
কোকেনহফ টিউলিপ গার্ডেনের প্রায় সেভেন্টি নাইন একর জমিতে এই গার্ডেনটা তৈরি করা হয়েছে। এই গার্ডেনের মতো আরও একটি গার্ডেন আছে আপনার, সেটা দুবাইতে অবস্থিত, দুবাই মিরাকেল গার্ডেন।
এ
সেখানে ফুলের ভ্যারাইটি আরও অনেক অনেক রকমের।
কোকেন
কোকেনহফ টিউলিপ গার্ডেনটি প্রায় সেভেন্টি নাইন একর জমিতে করা অ্যান্ড ফুল ফুটে seven million. On the other hand Dubai Miracle Garden সতেরো একর জমিতে করা, বাট ফুলের আইটেম হচ্ছে ওয়ান ফিফটি মিলিয়ন, যেটা কিনা এই পার্কের তুলনায় অনেক অনেক বেশি। দুবাইতে বেশি ফুল ফোটার কারণ হচ্ছে তাদের থিমটা ডিফারেন্ট, আর এই গার্ডেনটা সম্পূর্ণই আলাদা থিমে করা, সেজন্য থিম ডিফারেন্ট হওয়ার কারণে ওখানে ফুলের আইটেম বেশি রকমের। আর এখানে যেহেতু লেক আছে, অনেক রকমের প্ল্যান্টস আছে, ফ্লাওয়ার্স আছে, সবকিছু মিলিয়ে এই পার্কের সৌন্দর্য পুরোই ডিফারেন্ট।
বাট
আমার ইচ্ছা আছে কখনো যদি দুবাই যাওয়া হয় তাহলে দুবাই মিরাকেল গার্ডেনটাও আমি ফুল দেখার জন্য অবশ্যই ভিজিট করব। এই গার্ডেনের পাশেই এইরকম টিউলিপের ক্ষেত দেখা যায়, যেখানে মাইলকে মাইল টিউলিপ রোপণ করা আছে।
সে
তাছাড়া বোর্ডেরও ব্যবস্থা করা আছে, কেউ যদি চায় বোর্ডে করে পার্কের ভিউটা পুরোপুরি এনজয় করতে পারবে। এখানে বিভিন্ন রকমের রেস্টুরেন্ট আছে, ভিতরে খাবারের ব্যবস্থা আছে, বাট আফসানা আমাদের জন্য বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছে, তো ভাবলাম আগে এটা খাই আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আর একটু ঘুরবো। আমিও বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে গিয়েছিলাম।
যেহেতু আমরা কেউ
সকালে নাস্তা করে যেতে পারিনি, আমরা দেড়টা বাজে এখানে এন্ট্রি নিয়েছি, তো সকাল সকাল আমাদের রওনা দিতে হয়েছে। খাওয়া দাওয়া করে যাইনি বিধে আমরা নুডলসটা গাড়িতে খেয়েছি। তারপরে খাওয়া দাওয়া শেষে আমরা আরেকটু ঘুরে নিয়েছি। আমি আর আমার হাজব্যান্ড একসাথে সুন্দর করে অনেকগুলো ভিডিও করেছি, আফসানা আমাদেরকে ভিডিও করে দিয়েছে। যেহেতু এত সুন্দর প্লেস, কিছু তো স্মৃতি রাখতে হয়, আর আমার মেয়েকে নিয়েও অনেক অনেক স্মৃতি আমি এখানে ক্যাপচার করে রেখেছি। আমাদের মতো অনেক অনেক ট্যুরিস্টরা এখানে অনেক অনেক ভিডিও করছে একই সাথে। এই ফুলের গার্ডেনটা আমার কাছে এত বেশি পছন্দ হয়েছে বা এত বেশি একটা সুন্দর সময় পার করেছি যে আমি আবারও এইখানে যাব, অবশ্যই যাব, হয়তো বা নেক্সট ইয়ার যাব বা এর পরের বছর যাব ইনশাল্লাহ। যদি বেঁচে থাকি অবশ্যই আবার এই গার্ডেনটা দেখার জন্য হলেও যাব।
যেহেতু।
তো আমি আশিক আর আফসানা গিয়েছি, আর আফসানা থাকলে এখানে অনেক বেশি মজা হয়, ও অনেক বেশি এনজয় করে। আর আরিশাকে তো ম্যাক্সিমাম টাইম ওই রাখছিল। আর এখানে কিছু স্টলের মতো ছিল যেখানে জুতার একটা থিমে পুরোটা স্টল সাজানো ছিল। তারপরে আশিক আমাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে আসে। এখানকার খাবারগুলো হালাল বা হারাম জানি না, তো ফ্রেঞ্চ ফ্রাইটা খাওয়ার পরে আফসানা আমাদেরকে কফি ট্রিট দিল। তারপরে আমার মোবাইল এখানে বন্ধ, আমি আশিকের ফোন দিয়ে ভিডিও করছিলাম। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।